আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা। তোমাদের আগামীকালকে যে পরীক্ষাটি হবে সেটা কিন্তু প্রশ্ন কিন্তু আমরা এখন ছেড়ে দিলাম। এটা হচ্ছে একেবারে একশো পার্সেন্ট রিয়েল প্রশ্ন। এটা কিন্তু ইতিমধ্যে সবার কাছে এখন চলে গেছে। তো অনেকে হচ্ছে এই ভিডিও প্রশ্নটা এখনও পাও নাই, তো তাদের জন্য আমার এই প্রশ্নটা ছাড়া কারণ হচ্ছে অনেকেই বলতেছিল যে স্যার প্রশ্ন রিয়েল প্রশ্ন ছাড়া রিয়েল প্রশ্ন ছাড়া। তো আমরা যে কোশ্চেনগুলো পেয়েছিলাম সেটা ছিল নমুনা, কিন্তু এটা হচ্ছে একেবারে একশো পার্সেন্ট শিওর। এটা হচ্ছে তোমাদের কালকে পরীক্ষার মধ্যে আসবেই আসবে, একেবারে শিওর আসবে আসবে। তো দেখো তোমাদের স্যার কি দেওয়া আছে এখানে, দেখো কাজ কত দেওয়া আছে, জোড়া আলোচনা করে নিচের কাজগুলো করো। এক নাম্বার দেখো দেওয়া আছে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তারপর দেখো প্রথমে কি আছে যে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপর দেখো এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। তারপর দেখো তিন নম্বর আছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তারপর দেখো কি বলছে যে কাজ কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তারপর দেখো দুই নম্বরে বলছে যে তালিকা থেকে যে একটি একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুইটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে। নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। তারপর দেখো এই নমুনা এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম পেজের যে কাজ কয়ের এক নম্বর আর হচ্ছে দুই নম্বর কোশ্চেন উত্তর। পরের প্রশ্ন চলে আসে আমরা কাজ খতে দেখো কি আছে, দেয়াল দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো করো। কাজটি করতে হবে, দেখো কি কি প্রশ্নগুলো করতে হবে সেটা দেখো। তো কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। তারপর দেখো প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। তারপর দেখো দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামোগুলো তারপরে দেখো এইভাবে এইভাবে আরও দেখো কোশ্চেন আছে, এগুলোতে টোটাল আট পাঁচ ছয় সাতটা কোশ্চেন লিখতে হবে। তারপর আমরা নিচে চলে দেখো নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিবরণপত্র লিখতে হবে এখানে, তারপর লিখবা হচ্ছে বিশ্লেষণ লিখবা, তারপর তথ্যমূলক লেখা লিখবা এইভাবে, তারপর কাল্পনিক নির্ভর লেখাটা লিখবা। তারপর দেখো এক নম্বরে বলছে যে উপরের এই উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিদ্যালয় বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। দুই নম্বর রচনাটি লেখার পর এটি কেন এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পেছনে যুক্তি দাও। তারপর কাজ গতে লিখবা তোমার লেখা উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। তারপর লিখবা দুটি বাক্যের মধ্যে বিশ্বে দুটি বাক্যের দুটি বাক্যের বিধেয় উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। যে কোনো।